মাধ্যমিকের ভৌতবিজ্ঞান নিয়ে তোমরা অনেকেই তোমাদের আশঙ্কা, উদ্বেগ এইগুলো আমাকে জানিয়েছো, তো মানে দুর্বলতার কথাও জানিয়েছো। তো আমি ঠিক করলাম যে এই ক্লাসটা নিই, এই ক্লাসটা শুরু করি। তোমাদেরকে কয়েকটা জিনিস পরিষ্কারভাবে একটু এই ক্লাসটার শুরুতে অল্পর ওপর বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে দেখো, এমন অনেক জিনিসই আছে ওই বইটার মধ্যেই আছে, এমন অনেক কৌশল তৈরি করা যায় যেটা কঠিন জিনিসকে হয়তো সহজ করে দিতে সাহায্য করে। তো আমি সেটাই তোমাদের জন্য লাগাতার চেষ্টা করে যাচ্ছি। ভৌত বিজ্ঞানে আজকে তোমাদেরকে যেটা করব, বেশি কথা প্রথমে বলবো না, একদম ডিরেক্টলি তোমাদের আসল বিষয়বস্তুটাকে নিয়ে আমি জিনিসটা বুঝিয়ে দেবো। কিন্তু একটা কথা বলছি, এই ক্লাস একটি না বেশ কয়েকটা ক্লাসে আমি পরপর নিচ্ছি, একেবারে চ্যাপ্টার ধরে কী ধরনের প্রশ্ন তোমাদের আসতে পারে, অর্থাৎ একটি প্রশ্ন কিভাবে তৈরি হয় তার যে নির্দেশিকা, সেই নির্দেশিকা ধরে আজকে তোমাদেরকে দেখাবো। প্রতিটি চ্যাপ্টার থেকে কোন জায়গাগুলোর ওপর তোমাকে তৈরি করতে হবে। আমি তো এর আগের ক্লাসে বলেছিলাম যে দাগিয়ে নাও বইতে, মার্কার দিয়ে বা এই হাইলাইটার দিয়ে দাগিয়ে রিভিশন করো, ওর থেকে শর্ট নোট তৈরি করো। বাট সেটাকেও আমি আজকে সহজ করে দেওয়ার চেষ্টা করছি যে যাতে সেটাও তোমরা পারো। অলমোস্ট এইগুলো যদি তোমরা মানে এই ক্লাসে যেগুলো আমি দেখাবো সেটাতে প্রতিটি লাইন কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে, এইটুকু বলে রাখছি। প্রতিটি লাইন যেটা দেখাবো এই ক্লাসটাতে, প্রত্যেকটি লাইনকে মন দিয়ে মন দিয়ে দেখবে। পারলে খাতা নাও, পেন নাও, নিয়ে নোট করে নাও, বা পাশে বইটা রাখো, বইটা রেখে সেটাকে নোট করো। ভীষণ গুরুত্বপূর্ণ। পুরো ক্লাসটার একদম শেষ পর্যন্ত আমি পরপর পরপর দেবো। ধরো একটা পাতা উল্টে চলে গেলাম, তুমি তো সেই পাতাটা স্কিপ করে গেলে দেখতে পাবে না, বা আমি যেভাবে বলছি। কাজেই আর বেশি কথা নয়, একেবারে চ্যাপ্টার ধরে ধরে করব এবং প্রতিটি চ্যাপ্টারের আলাদা আলাদা ক্লাসে আমি পরপর এগিয়ে যাব। এবং এইভাবে যদি করো, আশা করি তোমাদের ভৌতবিজ্ঞানে যথেষ্ট ভালো নাম্বার আসবে, কোনো ভয় দুর্বলতা মনেই হবে না। ঠিক আছে? তো আর বেশি কথা না বলে চলো আমরা একদম ইয়েতে যাই, ল্যাপটপের স্ক্রিনে যাই। সেখানে আমি সব রেডি করে রেখেছি, তার থেকে আমি তোমাদেরকে একদম ডিটেলে সমস্ত বুঝিয়ে দিচ্ছি।
আচ্ছা, এবার তোমাদের প্রথম চ্যাপ্টার যেটা ভৌতবিজ্ঞানে পরিবেশের জন্য ভাবনা। প্রথমেই বলে রাখি যে আমি কিন্তু এখানে তোমাদের বইয়ের লাইন বাই লাইন পড়াতে বসিনি। আমি এখানে তোমাদেরকে যে কি বলবো মানে প্রশ্নের যে নির্দেশিকা বা পাঠক্রম, সেই অনুযায়ী তোমরা কিভাবে গুরুত্ব দিয়ে একটি মানে পরীক্ষাটায় ভালো প্রশ্ন পেতে পারো বা প্রশ্নটা তৈরি করতে তোমাদের সুবিধা হয়, আমি সেই কৌশলটা এখানে দেখাতে বসেছি। এইখানে দেখো স্ক্রিনে আমি বাঁদিকে রেখেছি যে পাঠ্যক্রম বা পাঠ্যসূচি যেটা, এর ওপর এই জায়গাটাই হচ্ছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এইখান থেকে আমি তোমাদের তুলে তুলে দেখাচ্ছি যে ঠিক কোন কোন অংশগুলোতে তোমাদেরকে বিশেষ গুরুত্ব দিতে হবে, এবং তাহলেই কিন্তু এর মধ্যে দিয়ে কি হবে, এর প্রশ্ন যেটা আসবে এই কাঠামোর ওপর থেকে আসবে, এই নির্দেশিকার ওপর থেকে কিন্তু প্রশ্ন মানে আসা উচিত। এবং এই কাঠামোটাকে যদি তুমি মনে রেখে এই বইটাকে যদি পাশে যে বইটা ডান দিকে যে বইটা রেখেছি, এই বইটার মধ্যে থেকে যদি তুমি সেই জায়গাগুলোকে গুরুত্ব দাও, তাহলেই বুঝতে পারছো যে অনেকটাই সহজ হয়ে যাবে, অনেকটাই তোমাদের সুবিধা হবে। তা প্রথমে আমি দেখি যে একদম প্রথম চ্যাপ্টারে এই নির্দেশিকার প্রথম অংশটাতে কি লিখছে। এখানটায় লিখছে রেখাচিত্র সহযোগে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের সংক্ষিপ্ত বর্ণনা। ঠিক আছে, তাহলে এইখানে তোমরা কিন্তু বইটা পুরোটা পড়বে। যেমন এইখানে যে বই চ্যাপ্টারটা শুরু হয়েছে বায়ুমণ্ডলের গঠন, বায়ুমণ্ডলের উপাদান, এই জায়গাগুলো যে তুমি পড়বে না তা না, এইগুলো পড়বে। এবং এর মধ্যে এই যেমন দেখো আমি মার্ক করে রেখেছি গ্যাসের উপাদান যে nitrogen, oxygen, argon, carbon dioxide, এই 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 জিনিসগুলো কতটা কতটা পার্সেন্টেজ আছে, জলীয় বাষ্প, এই যে ব্যাপারগুলো বলেছে এগুলো অবশ্যই মন দিয়ে পড়বে এবং এইভাবে এইভাবে ছোট ছোট করে মার্ক করবে। কিন্তু এইখানে দিচ্ছে কি রেখাচিত্র সহযোগে, এইখানটায় তোমরা দেখতে পাচ্ছ আশা করি, রেখাচিত্র সহযোগে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের সংক্ষিপ্ত বর্ণনা, উচ্চতা ভেদে উষ্ণতা ও চাপের তারতম্য সংক্ষিপ্ত বর্ণনা। ঠিক আছে, তাহলে এই জায়গাটা হচ্ছে আসল জায়গাটা যেখানে বায়ুমণ্ডলের গঠন, এইখানে দেখো বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের সংক্ষিপ্ত বর্ণনা। ঠিক আছে, তাহলে এই যে জায়গাটা আমি একটুখানি কালারটা আলাদা করে নিয়ে তোমাদের বোঝাচ্ছি। হ্যাঁ, এই যে জায়গাটা খেয়াল করো, তোমাদের বইতেও নিশ্চয়ই আমি একটা বই থেকে তোমাদের দেখাচ্ছি, সেই বইটা তোমাদের নাও থাকতে পারে, কিন্তু তোমাদের বইতেও এই ধরনের যে জায়গাটা আছে সেইটাকে তোমাদের খুঁজে নিতে হবে। এই যে জায়গাটা বলছি বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের, এই যে বিভিন্ন স্তর ও তাদের সংক্ষিপ্ত বর্ণনা, এই জায়গাটা ধরলে, এই জায়গাটা ধরে কি করছো, এই যে ট্রপোস্ফিয়ার আছে, স্ট্র্যাটোস্ফিয়ার আছে, এইটা কত কিলোমিটার ধরে আছে আর উষ্ণতাটা কতটা, এর মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে এর মধ্যে উপাদানটা কি। ঠিক আছে, এই জায়গাগুলো মার্ক করো।
ঠিক আছে, এই জায়গাগুলো ছোট ছোট করে মার্ক করো। আচ্ছা, মূলত হচ্ছে কত কিলোমিটার ধরে বিস্তৃত থাকছে, উষ্ণতাটা কত, ঠিক আছে, আর এতে উপাদান ঠিক কী কী ধরনের থাকছে, এই জায়গাটা, এই ছোট্ট ছোট্ট তোমাদের জিনিসগুলোকে মার্ক করতে হবে প্রত্যেকটাতেই। এরকম দেখবে যে শর্ট নোটের খাতায় লিখে নেবে স্ট্র্যাটোস্ফিয়ার, ড্যাশ দেবে, একটা অ্যারো চিহ্ন দেবে, দিয়ে লিখবে 20 থেকে 25 কিমি। আচ্ছা, এরপরে কি, এর মধ্যে ধূলিকণা জলীয় বাষ্প, এরকম লিখে নেবে। আচ্ছা, এর মধ্যে ধূলিকণা জলীয় বাষ্প না থাকায় এই স্তরে কোনো মেঘ থাকে না, এই স্তরে মেঘ থাকে, ঝড় বৃষ্টি প্রায় কিছুই হয় না। এইটা হচ্ছে শান্তমণ্ডল, এই কথাটা লিখে নিলে, এই শান্তমণ্ডল কথাটাকে লিখে নিলে, উষ্ণতা এখানে লিখে নিলে, ওজোনোস্ফিয়ার, এরকম পরপর পরপর রয়েছে প্রত্যেকটা স্তর, এবং প্রত্যেকটা স্তরকে এইভাবে ছোট্ট ছোট্ট নোট নিলে যে এর মধ্যে মানে কি বলবো, যে তার বিস্তারটা কতটা, তাকে কি বলছে, উষ্ণতাটা কিভাবে বৃদ্ধি পায় বা সেখানকার উষ্ণতাটা ঠিক কত, তার মূল বৈশিষ্ট্য কত। যেমন এই থার্মোস্ফিয়ারে কি বলছে, এই স্তরের নিম্নাংশে বায়বীয় উপাদানগুলি সূর্যরশ্মির তেজস্ক্রিয় ক্ষুদ্র তরঙ্গ দ্বারা ধনাত্মক ও ঋণাত্মক আয়নে ভেঙে যায়। এইটা কিন্তু বিশেষ বৈশিষ্ট্য। তাহলে তোমরা কি করলে, ড্যাশ দিলে, এইটা লিখে দূরত্বটা, এর যে কি বলবো দূরত্ব সেটা লিখলে, বা বিস্তারটা লিখলে, বিস্তারটা লিখে উষ্ণতাটা লিখলে, উষ্ণতাটা লিখে এই ধনাত্মক ঋণাত্মক আয়নে ভেঙে যায় এই কথাটাকে লিখলে, ঠিক আছে। তো এই জন্যই একে থার্মোস্ফিয়ার বলা হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে ছোট ছোট করে নোট নিলে দেখলে, তাহলে আমার এই যে প্রথম অংশ যেটা এখানে ইয়ে করেছিলাম, সরি এটা ওই যেটা দিয়ে লিখছি সেইটাকে একটু ঠিক করে নিই। হ্যাঁ, তো এই যে প্রথম অংশটা রেখাচিত্রের সাহায্যে বায়ুমণ্ডলের সংক্ষিপ্ত বর্ণনা। এবার উচ্চতা ভেদে খেয়াল করো, আমি যেগুলো তোমাকে বললাম, উচ্চতা ভেদ, ঠিক আছে, উচ্চতাটা কতটা উচ্চতা বা কতটা দূরত্ব পর্যন্ত থাকছে, উষ্ণতা, এখানে উষ্ণতার কথাটা দেখবে, এবং চাপের তারতম্য, ঠিক আছে, এই যে চাপের তারতম্য, এই তিনটে অংশকে এই যে এতক্ষণ ধরে তোমরা এটা পড়লে, এই উচ্চতা ভেদে উষ্ণতা ও চাপের তারতম্য, খেয়াল করো জাস্ট এই অংশটা। তাহলে বুঝতেই পারছো যে তোমাদেরকে ঠিক কোন কোন অংশগুলোকে কত ছোট করে দিচ্ছি। এই উচ্চতা ভেদে উষ্ণতা ও চাপের তারতম্য, দেখেছো এখানে লেখা আছে এই নির্দেশিকাতে উচ্চতা, উষ্ণতা ও চাপের তারতম্য, ঠিক আছে, উচ্চতা ভেদে উষ্ণতা চাপের তারতম্যের এই জায়গাটুকু পড়ে নিলে, নিয়ে এবার প্রতি কিলোমিটার উঠলে বায়ুর উষ্ণতা কত ডিগ্রি করে কমে যায়, সেটা পড়লে। 3050 মিটারের উপরে উষ্ণতা এই 0 ডিগ্রি হলো, ঠিক আছে। এবার এই অংশটাকে দাগ মারলে এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা প্রভৃতি উঁচু পর্বতের চূড়াগুলো বরফে ঢাকা থাকে কেন, জাস্ট এই অংশটাকে দাগিয়ে নিলে। এইবার কি বলেছে এখানে, কিন্তু উচ্চতা বলেছে, উষ্ণতা বলেছে এবং চাপের তারতম্যের কথা বলেছে। এই দেখো বায়ুর চাপ, এখানে চাপ ভূপৃষ্ঠ থেকে প্রতি কিমি ওপরে উঠলে বাতাসের চাপ এত সেন্টিমিটার, 8.5 সেন্টিমিটার কমে যায়। সমুদ্র সমতলে বাতাসের চাপ যত, পাহাড়ের চূড়ায় চাপ তার চেয়ে কমে যায়। ব্যাস, তাহলে দেখলেই নির্দেশিকা ধরে পড়ছি যখন, তাহলে পুরো বইটা কত ছোট হয়ে আসছে। এর সঙ্গে কি রয়েছে, পরিচালন স্রোত ও ঝড়। জাস্ট এই অংশটা দেখো, নির্দেশিকা মেনে যখন পড়ছো কত সহজ এবং ছোট হয়ে যাচ্ছে জিনিসটা, এবং এই নির্দেশিকাকে ধরে তুমি এগোচ্ছ। তাহলে কি হচ্ছে, এই যে পরিচালন স্রোত এবং ঝড়, এবং এর মধ্যে কি রয়েছে, এই সমুদ্র বায়ু রয়েছে, সমুদ্র বায়ু রয়েছে, স্থলবায়ু রয়েছে, এই জিনিসগুলোকে জাস্ট মার্ক করলে, ঠিক আছে। এবং এই যে পুরো যে অংশটা, এই পুরো অংশটা পড়লে মন দিয়ে কনসেপ্টটাকে তুলে নিলে এর মধ্যে থেকে, ঠিক আছে, যে মেঘ যত ঘনীভূত ও শীতল হয় তত মেঘ দ্বারা সূর্যরশ্মি বাধাপ্রাপ্ত হয়। এই ধরনের যে জিনিসগুলো, এই কনসেপ্টগুলোকে জাস্ট লাইন মার্ক করে করে তুলে নিলে। যেমন আর একটা দেখো, এর ফলে এই স্থানে নিম্নচাপের সৃষ্টি হয়। কোন স্থানে নিম্নচাপের সৃষ্টি হয়? সূর্যরশ্মি তাপের প্রভাবে পৃথিবী পৃষ্ঠের স্থলভাগের উষ্ণতা সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা অপেক্ষা বৃদ্ধি পায়। স্থলভাগ উষ্ণ হয়ে উঠলে ওই স্থানের মাটি সংলগ্ন বাতাসও উষ্ণ হয় এবং হালকা হয়ে ওপরে উঠে যায়। এর ফলে এই স্থানে নিম্নচাপের সৃষ্টি হয়। তার মানে কি, এই যে পরিচালন স্রোত এবং ঝড়, পরিচালন স্রোত এবং ঝড়, তাহলে তুমি বুঝে গেলে যে এই যে অংশটা দিচ্ছে, এই অংশটা তোমাকে মন দিয়ে ভালো করে পড়ে রাখতে হবে। এই অংশটা ডিটেলে ভালো করে একটু পড়তে হবে। পরে তার মধ্যেকার যে ছোট ছোট মানে ইম্পর্টেন্ট অংশগুলো রয়েছে সেইগুলোকে তোমার শর্ট নোটের খাতায় তুলে নিতে হবে। আচ্ছা, এর পরের অংশ কি দেখছো? এর পরের অংশ রয়েছে ওজোন স্তরের সৃষ্টি ও ধ্বংস। এরপরে রয়েছে ওজোন স্তরের সৃষ্টি ও ধ্বংস। ওজোন স্তর ধ্বংসে NO2 এবং CFC গুলির ভূমিকা। এবার আমরা কি করব, ডাইরেক্ট সেখানটায় চলে যাব। এরপরের অংশটাই খেয়াল করো, ডাইরেক্ট যে ওজোন স্তরের সৃষ্টি ও ধ্বংস। তাহলে এই ওজোন স্তরের সৃষ্টি ও ধ্বংসের চ্যাপ্টারটাতে, মানে এই যে চ্যাপ্টারটা রয়েছে তার অংশটায় গেলাম। এবার কিভাবে প্রশ্নকে তুমি মানে আন্দাজ করে ফেলছো দেখো, ওজোন স্তরের সৃষ্টি ও ধ্বংস, এই যে পুরো বিষয়টা, তাহলে এই সৃষ্টি অংশটাকে তোমাকে পড়তে হচ্ছে যে ওজোন কত কিলোমিটার পর্যন্ত এখানে বিস্তার থাকছে, ঠিক আছে। ওজোন স্তর এবং ওজোনোস্ফিয়ার কেন বলা হচ্ছে, এই অংশটুকু পড়লে পড়ে এইবার ওজোন স্তরের সৃষ্টিটা কি করে হচ্ছে সেটা কিন্তু এখানে বলেই দিয়েছে, এটা ভালো করে পড়তে হবে। ওজোন স্তরের সৃষ্টিটা ডিটেলে ভালো করে এই জায়গাটুকু পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, ওজোন স্তরের ধ্বংস, তাহলে কি বলেছে? একটা বলেছে ওজোন স্তরের সৃষ্টি, আর একটা বলেছে ওজোন স্তরের ধ্বংস। তাহলে এই অংশটা একটু ভালো করে ডিটেলে পড়ে নিলে এবং এর থেকে যে যে অংশগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো তোমরা দাগ মেরে নিলে। যেমন প্রথমে দ্বিপরমাণুযুক্ত অক্সিজেন অণু অতি বেগুনি রশ্মির ফোটন কণার সাহায্যে বিয়োজিত হয়ে অক্সিজেন পরমাণুতে পরিণত হয়, এইভাবে হলো রিয়াকশনটা, তোমাদের বইতেও নিশ্চয়ই আছে। দ্বিতীয় ক্ষেত্রে এই অক্সিজেন পরমাণু মানে O2 থেকে আল্ট্রাভায়োলেট রশ্মি ফোটন কণার সাহায্যে সে কি হলো, অক্সিজেন পরমাণুতে পরিণত হলো, 2O তৈরি হলো। দ্বিতীয় ক্ষেত্রে কি হলো, এই অক্সিজেন পরমাণু অনুঘটকের উপস্থিতিতে অক্সিজেন অণুর সাথে যুক্ত হয়ে ওজোন গ্যাসের অণু ও তাপ উৎপন্ন করলো। মানে এই একটা অক্সিজেন পরমাণু আর এই একটা অক্সিজেন অণু, এটা অনুঘটকের সাহায্যে বিয়োজিত হয়ে কি হলো বা যুক্ত হয়ে কি হলো, O3 বা ওজোন তৈরি করলো এবং তার সাথে কিছুটা তাপ উৎপন্ন হলো। জাস্ট এইটুকু মনে রাখলে। আচ্ছা, এর সঙ্গে কি করছো, ওজোন স্তরটা ধ্বংস হচ্ছে কি করে সেটাও লিখে রাখলে। এবং এখানে এই যে খেয়াল করে দেখো, ওজোন স্তরের ধ্বংসে NO, NO2 এবং CFC গ্যাসগুলির ভূমিকা। তাহলে এই জায়গাটা তুমি এই যেই নির্দেশিকায় দেখছো, পাশটাতে দেখাচ্ছি, এইখানটাতে লেখা রয়েছে মনুষ্য সৃষ্ট কারণের মধ্যে ক্লোরোফ্লুরোকার্বন মানে এই CFC যৌগসমূহ, নাইট্রোজেনের অক্সাইড সমূহ, এই যে NO, NO2, NO3 ইত্যাদি, হ্যালন সমূহ, ঠিক আছে, যেমন হ্যালন 1211, হ্যালন 1301, এই স্তরের বিনাশ ঘটায়। তাহলে এখানে তোমাদেরকে কোনগুলো মনে রাখতে বলেছে? তোমাদেরকে মনে রাখতে বলেছে NO, NO2 এবং CFC। তাহলে ওজোন স্তরের ধ্বংসে এইখানটা খেয়াল করো, এই জায়গাটা আবার নির্দেশিকায় দিয়েছে, ঠিক আছে। এইখানটা কি দিচ্ছ, ওজোন স্তরের ধ্বংসতে NO, NO2 এবং CFC যৌগগুলোর ভূমিকা। দেখছো, পরপর মিলিয়ে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এবং NO এবং NO2, দেখো তোমাদেরকে বলেই রাখি, ক্লাসটা হয়তো একটু লেন্দি হতে পারে, কারণ তোমাদেরকে ডিটেলে আমি করানোর চেষ্টা করছি। NO এবং NO2-র সংক্ষেপ ভূমিকা কি সেটা এখানটায় দেখলে, CFC যৌগগুলোর ভূমিকা কি, এর থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। এই ধরনের জায়গাগুলোকে যেগুলো মেনশন করছি সেইগুলোর ওপর থেকেই কিন্তু কোশ্চেন আসার সম্ভাবনা। এবং এরপরে কি হচ্ছে, CFC গ্যাসগুলোর ভূমিকাগুলো ভালো করে পড়ে নিলে এইখানটা থেকে, তাহলে বুঝতেই পারছো কোন জায়গাগুলোকে তোমাকে গুরুত্ব দিয়ে পড়তে হচ্ছে এবং সেখান থেকেই কোশ্চেন আসবে।
ঠিক আছে। এরপরে কি থাকছে? স্বাস্থ্য ও পরিবেশের উপরে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকর প্রভাব। এই যে এই অংশটুকু তোমরা যেই যে পয়েন্টগুলো করা রয়েছে, জাস্ট এই পয়েন্টগুলোকে তোমরা কনসেপ্টটাকে রেডি করলে। আচ্ছা, এরপরেই চলে আসছো যে দেখো 3 নম্বর জায়গায় চলে এসেছি নির্দেশিকার। কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, এই যে CO2, NO2 এবং CH4 methane, জলীয় বাষ্প এবং CFC কর্তৃক পৃথিবীর বিকরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের ইনফ্রারেড রশ্মি শোষণ ও বায়ুমণ্ডলে তাপ আবদ্ধ হওয়া। ঠিক আছে, একটু উঠিয়ে নি পাতাটা। ঠিক আছে। এবার দেখো CO2, NO2, CH4, ঠিক আছে, এই যে গ্রিন হাউস গ্যাস, এই গ্রিন হাউস গ্যাস সম্বন্ধে কোথায় বলা হচ্ছে? গ্রিন হাউস যে গ্যাসটা বলছে, তাহলে এই অংশটা জাম্প করে চলে আসলে। দেখো গ্রিন হাউস গ্যাস কাকে বললো সেটা মোটামুটি বুঝে নিলে, নিয়েই এই নির্দেশিকায় দেখতে পাচ্ছ CO2, NH2 এবং CH4 এর কথা বলা আছে এবং CFC-র কথা বলা আছে। তাহলে গ্রিন হাউস গ্যাস কোনটা, গ্রিন হাউস গ্যাসগুলো কোনগুলো, এইখানে নির্দেশিকা থেকে দেখলে তাহলে এই অংশটাতে তুমি জোর দিলে, গ্রিন হাউস গ্যাসের এই অংশটায় জোর দিলে যে CO2 জলীয় বাষ্প, মিথেন, ক্লোরোফ্লুরোকার্বন মানে ওই যে CFCটা, নাইট্রাস অক্সাইড ও নাইট্রোজেন ডাইঅক্সাইড, একদম হুবহু দেখো এখানে যেগুলো রয়েছে সেইগুলো এই জায়গাটা দেখে নিলে যে কারা কারা এই প্রভাবটা সৃষ্টি করলো। ঠিক আছে, এরপরেই তার যে প্রভাবগুলো রয়েছে সেই প্রভাবগুলো হালকার ওপর দেখে নিলে এখানটাতে, এবং অক্সিজেন এবং এই আরেকটা ব্যাপার এখানটাতে দেখো নির্দেশিকাতে রয়েছে, এদের যে বিকরিত তরঙ্গ দৈর্ঘ্য ইনফ্রারেড রশ্মি শোষণ এবং বায়ুমণ্ডলে তাপ আবদ্ধ হওয়া, মানে এরা ঠিক কীভাবে এই ঘটনাটা ঘটে সেটা দেখলে কিন্তু এখানে বিশেষভাবে উল্লিখিত, দেখো উল্লিখিত হওয়া প্রয়োজন যে O2 এবং N2 green house gas নয়, জাস্ট এই অংশটা তাহলে ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখলে যে এখানে মনে রাখবে, দেখেছো এখানে লেখা রয়েছে মনে রাখবে O2 এবং N2 green house gas নয়। তাহলে বুঝতেই পারছো যে কোশ্চেন কিভাবে আসতে পারে। ঠিক আছে, এবং এই তাপমাত্রা বৃদ্ধি বা ইত্যাদিগুলো হালকা মনে রাখবে। এবং এই যে মেন এই নির্দেশিকাটা দেখছো, এই নির্দেশিকা থেকে যে অংশগুলোকে জাস্ট মেনশন করেছে সেই অংশগুলোকে বিশেষ গুরুত্ব দাও, এবং ওখান থেকেই কিন্তু কোশ্চেন আসার, ওই নির্দেশ অনুযায়ী ওই কাঠামো অনুযায়ী কোশ্চেন আসার সম্ভাবনা। বিশ্ব উষ্ণায়নে মানুষের ক্রিয়াকর্মের ফলে সৃষ্ট গ্রিন গ্যাসের ভূমিকা এবং ভবিষ্যতে পরিবেশের ওপরে বিশ্ব উষ্ণায়নের সম্ভাব্য প্রভাব। দেখো কি হলো, তার ঠিক পরের অংশটা চলে যাচ্ছি। এই যে এই যে ছোট্ট অংশ দুটো রয়েছে, এই ছোট্ট অংশ দুটোকে এই প্রভাব এবং ফলাফল, ঠিক আছে, এই প্রভাবটার এই সৃষ্ট গ্রিনহাউস গ্যাসের ভূমিকা এবং ভবিষ্যৎ পরিবেশের ওপরে বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এই জাস্ট এই অংশ দুটো, এই যে পয়েন্টগুলো করা রয়েছে তোমাদের বইতেও নিশ্চয়ই এরকমই আছে, জাস্ট এই কয়েকটা পয়েন্ট, এই প্রভাব এবং ফলাফল, এই জাস্ট এই অংশটুকুকে একটু দেখে রেখে দিলে, তাহলে এইভাবে যদি নির্দেশিকা ধরে তুমি এগোতে পারছো, দেখছো কত ক্লিয়ার একটা ধারণা হচ্ছে যে কোন জায়গা থেকে তোমার কী ধরনের কোশ্চেনটা আসা সম্ভব। এরপরেই চলে যাও পরের অংশটায়। এবার কি হচ্ছে, সচরাচর ব্যবহৃত জীবাশ্ম জ্বালানির তাপন মূল্যের সংক্ষিপ্ত ধারণা। তাহলে কি হচ্ছে, এইটা তো আমি হালকা করে রিডিং দিয়ে এই কনসেপ্টটাকে তৈরি করে নিলাম, এইখানকার কনসেপ্টটা তৈরি করে নিলাম যে শক্তির যথাযথ ব্যবহার, ঠিক আছে, এইটাকে দিয়ে আমি কি করছি, সচরাচর জীবাশ্ম জ্বালানির তাপন মূল্য। এইবার কি হচ্ছে, এইখানটা দেখো, স্থিতিশীল উন্নয়নে শক্তি উৎসের ব্যবহার, তাহলে তাপন মূল্য, এই তাপন মূল্যটা কিন্তু খেয়াল করো যে আমরা কোথা থেকে কোথা থেকে কি কি জীবাশ্ম জ্বালানি আমরা পাচ্ছি, এই জায়গাটা তার মানে বুঝতেই পারছো দরকারি, এই জায়গাটা দরকারি, ঠিক আছে। তাহলে এই জায়গাটা তুমি এই নির্দেশিকা থেকে বুঝতে পারলে, ওতে লেখাই রয়েছে সংক্ষিপ্ত ধারণা, সেটা ওখানটাতে দেওয়া হলো। এবার তারপরেই রয়েছে জীবাশ্ম জ্বালানির সংরক্ষণের প্রয়োজনীয়তা। এইখানে দেখো, এই যে সংরক্ষণের প্রয়োজনীয়তাটা তাহলে ইম্পর্টেন্টের মধ্যে পড়লো, যে তুই তো এখান থেকে হালকা করে পড়ে নিলেই এই সংরক্ষণের প্রয়োজনীয়তা বুঝতে পারলে, ঠিক আছে। এবার স্থিতিশীল বৃদ্ধি উন্নয়নের জন্য সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটার শক্তি, ভূতাপ শক্তি, বায়োমাস শক্তি এবং বায়োগ্যাসের ব্যবহার। তাহলে পরিষ্কারভাবে এখানে বলা রয়েছে কতগুলো, ঠিক আছে। এখানে দেখো ডাইরেক্ট তুমি এখানে চলে আসছো, এই যে কোন কোন ব্যবহার, দেখলে কতটা সহজ হয়ে যাচ্ছে, কত তুমি নিজে নিজে পরিষ্কার একটা ধারণা নিতে পারছো কতটুকু পড়তে হবে, কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট এবং কোন জায়গায়, তাহলে যেটা যেটা এখানে লেখা রয়েছে নির্দেশিকাতে, তাহলে সেখান থেকেই তো আমার কোশ্চেনটা আসবে, ঠিক আছে। তাহলে এই সৌরশক্তির ব্যবহার পড়ে নিলে, বায়ুশক্তির ব্যবহার পড়ে নিলে, জোয়ার ভাটা দিয়ে কিভাবে শক্তি তৈরি করা হয় সেটা পড়ে নিলে, এই কনসেপ্টগুলো রেডি রাখলে এবং জাস্ট এই পয়েন্টগুলোকে মনে রাখো। ভূতাপীয় শক্তি, বায়োমাস, এখানে দেখেছো এই যে ভূতাপ শক্তি, বায়োমাস, একদম মিলিয়ে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এবং বায়োমাস বা বায়োমাসের ব্যবহার এবং বায়োগ্যাসের ব্যবহার, এই জায়গাটা ভালো করে একটুখানি দেখে রেখে দিলে। এরপরে কি হলো, আমরা তো এই জায়গাটায় এসছি, দেখো বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন এবং বায়োফুয়েলের ব্যবহার। তাহলে কি হচ্ছে, তারপরের অংশটাকেই তুমি একদম মার্ক করলে এই জায়গাটা, বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন কিভাবে হচ্ছে, বায়োফুয়েলের ব্যবহারটা ঠিক কোন জায়গাটা কিভাবে হচ্ছে। এই দেখো বায়োফুয়েলের ব্যবহার, ঠিক আছে। এই বায়োফুয়েলের ব্যবহারটুকু জাস্ট এই অংশটুকু দেখে রাখলে যে কি তৈরি হচ্ছে সেখান থেকে, যে পেট্রোল বা গ্যাসোলিনের সঙ্গে সর্বাধিক এত পার্সেন্ট ইথানল মিশিয়ে গ্যাসোহল উৎপাদন করা হয়েছে, যা গাড়িতে জ্বালানি রূপে ব্যবহার করলে কম দূষক হয়। তাহলে ইম্পর্ট্যান্ট অংশগুলোকে, এই যে ইথানল মিথানল উৎপন্ন করা, ভবিষ্যতে পেট্রোলের বিকল্প রূপ হিসেবে সেগুলোকে মানে বিজ্ঞানীরা আশাবাদী হচ্ছেন, এই জাস্ট বায়োফুয়েলের ব্যবহারটাকে মার্ক করলে কোন জায়গাটা ইম্পর্ট্যান্ট। তারপরে কি দেখাচ্ছে নির্দেশিকাতে, তারপরে নির্দেশিকায় দেখাচ্ছে কয়লা খনির মিথেন ও মিথেন হাইড্রেটের মতো শক্তি উৎস আহরণের আলোচনা। এই জায়গাটা কিন্তু একটু ভালো করে দেখে রাখবে। কয়লা খনিতে এই 100 মিটার, 100 থেকে 150 মিটার গভীর পর্যন্ত স্টিল পরিবেষ্টিত একটি কূপ খনন করা হয়, কিভাবে মানে জিনিসটাকে করা হয়, ঠিক আছে। এবং সমুদ্র তলদেশের পৃথিবী পৃষ্ঠের এই জায়গাটা, সমুদ্র তলদেশের পৃথিবী পৃষ্ঠের পলিস্তরের নিচে বৃহৎ বরফের গোঁজের মতো চাই আকারে মিথেন হাইড্রেটের খনি অবস্থান করে, ঠিক আছে। এই চাই উত্তোলন করা হলে মিথেন গ্যাস নির্গত হয় ও বায়ুর অক্সিজেনের সংস্পর্শে জ্বলে ওঠে। তাই এগুলি বিশেষ বায়ুনিরুদ্ধ চেম্বারে সংগ্রহ করা হয়। মোট কথা তার উৎপাদনটা কিভাবে মানে করা হয়। তাহলে দেখলে যে একটা চ্যাপ্টার মাত্র কোন কোন অংশগুলোকে গুরুত্ব দিলে পুরো বলো, এই যে এতক্ষণ ধরে তোমাদের এটা দেখালাম পড়ালাম, এটা আজ পর্যন্ত বোধহয় তোমরা সেইভাবে খেয়াল করোনি। বইয়ের মধ্যে অনেক কিছু থাকে, মানুষ দেখে না, মানুষকে দেখানো হয় না, মানুষ দেখতে ভুলে যায় বা উপেক্ষা করে, এবং তার ফল যদি সেটা সে দেখে তাহলে কিন্তু জিনিসটা অনেক সহজ হয়। তাহলে আজকে এই যে পুরো চ্যাপ্টারটা তোমাদেরকে দেখালাম, এই চ্যাপ্টারের মাধ্যম দিয়ে তোমরা বুঝতে পারলে যে ঠিক কোন কোন অংশগুলোকে তোমাকে মার্ক করতে হবে, শর্ট নোটের খাতায় তুলতে হবে, হাইলাইট করতে হবে, ব্যাস তাহলেই কিন্তু এই চ্যাপ্টারের থেকে যে কোনো কোশ্চেন আসবে, যে কোনো কোশ্চেন আসবে, সেই কোশ্চেন তুমি লিখতে পারছো। আমি কিন্তু এই রকমভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালিসিস করে পরের চ্যাপ্টারগুলোতে আরও ফর্মুলা, রিয়াকশান এগুলোকে আরও ডিটেল করে দেবো।
সঙ্গে ফর্মুলা রিয়াকশনের উপর আমি আলাদা ক্লাসও নেব, ঠিক আছে? কাজে কোনো রকমভাবে ভৌতবিজ্ঞান ফিজিক্যাল সায়েন্সে কোনো রকমভাবে ঘাবড়িও না, ভয় পেও না, এইভাবে একটু বুদ্ধি করে করো এবং সেইগুলোকে একটুখানি নোট করো খাতায়, ব্যাস তাহলেই দেখবে ওর বাইরে থেকে আর কোথা থেকে প্রশ্ন আসবে বলো। তোমাদের যদি এইভাবে খুঁটিয়ে তুলে নিই এবং একেবারে নির্দেশিকা, সবচেয়ে বড় কথা এই যে নির্দেশিকা, এই নির্দেশিকাটা জেনে, এই নির্দেশিকাটা অনেকে দেখে না, জানে না, এবং তার ফলেই এইটা হচ্ছে গুপ্ত জিনিস বলতে পারো বা সিক্রেট পড়ে থাকে তোমাদের এই পড়াশুনোর কি বলবো সিলেবাসের শুরুই হয় বইটা এইভাবে, কিন্তু এই জায়গাটা দেখা থাকে না বলে আরও বহু কিছু লেখা থাকে বইটার মধ্যে। কিন্তু এখন তো সময় কম, এখন এই সময় কমের মধ্যেও যদি তুমি খুব সুন্দর একটা ভালো নাম্বার পেতে চাও তাহলে এইভাবে আমার ক্লাসের সঙ্গে এগিয়ে চলো। এবং পরের ক্লাসগুলোতেও বললাম, পরের ক্লাসগুলোতেও কিন্তু আমি একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে বই থেকে তুলে তুলে তোমাদের ঠিক এইভাবে বুঝিয়ে দেবো সমস্ত। এরপরে ধরো গ্যাসের চ্যাপ্টার আছে, তারপরে বিভিন্ন রকম আলো, তড়িৎ, আরও আরও যা যা কিছু রয়েছে, কেমিস্ট্রির যে চ্যাপ্টারগুলো রয়েছে খুঁটিয়ে খুঁটিয়ে তোমাদের তুলে আমি দেখিয়ে দেবো, কোনো রকমভাবে ঘাবড়িও না। এছাড়াও আমি আরও ডিটেল ক্লাস নেব। তো চলো, এতক্ষণ আমি prabir rai chaudhuri তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম, আলোচনা করলাম ভৌতবিজ্ঞানের প্রথম যে তোমাদের মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের প্রথম যে চ্যাপ্টার পরিবেশ সংক্রান্ত যে ধারণা, সেই চ্যাপ্টারটা নিয়ে, পরিবেশের জন্য ধারণা নিয়ে। সামনের ক্লাসে আবার অন্য বিষয় নিয়ে আসব। তোমরা যারা নতুন ছাত্রছাত্রী এসছো তারা সাবস্ক্রাইব করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের জন্য একটুখানি শেয়ার করো, ঠিক আছে? আর নতুন পুরনো সব ছাত্রছাত্রীদের বলছি নোট নাও, নোট নিয়ে এখান থেকে শর্ট নোট তোলো, রিভিশন দাও বারবার করে, তাহলে অবশ্যই তোমরা সফল হতে পারবে। আর তোমাদের কমেন্টে, এই দেখলে তো তোমরা কমেন্টে আমাকে জানিয়েছিলে তোমাদের অসুবিধার কথা, আমি একটা ক্লাস অবশ্যই নিলাম এবং শুরু করলাম সেই বিষয়টার উপর গুরুত্ব দিয়ে। কাজেই তোমাদের অসুবিধাগুলো জানাও, আমি আরও আরও তোমাদের অসুবিধাগুলোর জন্য চেষ্টা করব। চলো আজকের ক্লাস এই পর্যন্ত, খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, প্রস্তুতি নাও, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।